আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, তোমরা যারা honours first year English department session দুই হাজার চব্বিশ পঁচিশ, তোমাদের জন্য আমাদের ফ্রেঞ্চ লিটারেচারের পক্ষ থেকে ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি এবং ইন্ট্রোডাকশন টু প্রোজের সমন্বয়ে আমাদের এই সামারি বুকটা প্রকাশিত হয়েছে। তো এখন আমরা এই বইটির রিভিউ দেখব। তো চলো রিভিউটা দেখে নিই। আমাদের অনার্স ফার্স্ট ইয়ারের সেশন দুই হাজার চব্বিশ পঁচিশ main text and summary book, এই বইটা হচ্ছে আমাদের ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি এবং ইন্ট্রোডাকশন টু প্রোজের সমন্বয়ে তৈরি করা হয়েছে। আর এটার কাভার পেজ, এটা হচ্ছে যে এটা হচ্ছে সামনের কাভার এবং এটার হচ্ছে ব্যাক কাভার। আর কাভার পেজও যথেষ্ট সুন্দর হয়েছে এবং আমরা চেয়েছি তোমাদের জন্য বেস্ট একটি কাভার মেক করার জন্য। এবং নিচে এখানে লেখা আছে যে এই বইটি পড়লে পরীক্ষার প্রস্তুতি নিতে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট সময় কম লাগবে এবং পড়া মনে থাকবে। এবং এইখানে এইখানে হচ্ছে শর্টকাটে লেখা আছে যে এই বইয়ে যা যা আছে, ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি এবং প্রোজের সমন্বয়ে প্রথমত হচ্ছে বায়োগ্রাফি, কি ইনফরমেশন, টেক্সট ব্যাকগ্রাউন্ড, ক্যারেক্টার্স এবং আরও অনেক কিছু রয়েছে। আর এটা হচ্ছে এফএল পাবলিকেশন। এবং এর ভেতরে হচ্ছে ইনার পেজে আমরা দেখব হচ্ছে এরকম একটি রয়েছে, এরপরে হচ্ছে রাইটার। আমাদের ফ্রেঞ্চ লিটারেচারে চারজন রাইটারের পরিচিতি রয়েছে। এরপরে হচ্ছে আমরা যদি এই পাশে যাই, এইখানে রয়েছে আমাদের সম্পর্কে, এটা তোমরা একটু দেখে নিতে পারো। এরপরে রয়েছে আমাদের আওয়ার রেসপেক্টিভ টিচার্স ওপিনিয়ন, আমাদের শিক্ষকদের পরিচিত মানে সম্মানিত শিক্ষকদের হচ্ছে পরিচিতি এবং তাদের হচ্ছে মতামত। তো এই পাশে আমরা তিনজন স্যারের বিসিএস ক্যাডার, প্রতিজনই হচ্ছে বিসিএস ক্যাডার, তাদের পরিচিতি, তাদের হচ্ছে মতামত তুলে ধরেছি আমরা। এরপরে এই ইনার পেজে আমরা দেখব যে এখানে হচ্ছে ফ্রেঞ্চ লিটারেচারের বিভিন্ন মানে ফার্স্ট এডিশন, এরপর হচ্ছে পাবলিশার, প্রাইস, এরপর হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ফোন নাম্বার। এই পাশে লেখা আছে কালেকশন পয়েন্ট এবং এই পাশে আমাদের ফ্রেঞ্চ লিটারেচারের যে ফেসবুক গ্রুপ, এইগুলো। এরপরে তোমরা হচ্ছে এখানে দেখতে পারবে, এখানে হচ্ছে আমাদের ইন্ডেক্স, পুরো হচ্ছে ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি এটার ইন্ডেক্স, এবং এই পাশে হচ্ছে নিচে ইন্ট্রোডাকশন টু প্রোজের ইন্ডেক্স রয়েছে। এবং এই পাশে আমাদের যে ভিতরে মানে রয়েছে, আমি তোমাদের জাস্ট একটু দেখাবো। এখানে প্রথমত সনেট সেভেন্টি থ্রি, আমাদের ইন্ট্রোডাকশন টু পোয়েট্রিতে ফার্স্ট পোয়েম হচ্ছে সনেট সেভেন্টি থ্রি। প্রথমত হচ্ছে এটার বায়োগ্রাফি, তারপর এটার বাংলা অনুবাদ, প্রচুর ইনফরমেশন তোমাদের জন্য যথেষ্ট বাংলা দেওয়া রয়েছে এই বইয়ে। ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি এবং প্রোজে তোমাদের সবগুলো প্রোজ এবং পোয়েট্রির মেইন টেক্সট সহ তার বাংলা অনুবাদ সহ ওয়ার্ড মিনিং সহ এবং কি ইনফরমেশন সব কিছু তুলে ধরা হয়েছে। যেমন আমরা যদি এটা এটা দেখাই, প্রথমে হচ্ছে কি ইনফরমেশন, এরপরে হচ্ছে প্রতিটা লাইনের বাংলা অনুবাদ, তারপরে হচ্ছে এইভাবে, তারপরে প্রতিটা স্ট্যাঞ্জার ওয়ার্ড মিনিং, এরপরে হচ্ছে বাংলা প্যারাফ্রেজ রয়েছে। এইভাবে দেওয়া রয়েছে, মানে প্যারাফ্রেজ বলতে ওই চারটি লাইন দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন। এরপরে যদি এখানে আমরা যাই, এরপরে কবিতা শেষ, এরপরে রয়েছে ইংলিশ সামারি, তারপরে এখানে রয়েছে হচ্ছে এটারই আবার বাংলা সামারি, তারপরে হচ্ছে থিম, আবার এই থিমের বাংলা অনুবাদ, এরপরে প্রতিটার অনুবাদ, তারপরে হচ্ছে কোটেশন, কোটেশনের প্যারাফ্রেজ এবং তারপরে হচ্ছে তার বাংলা অনুবাদ। এইভাবে প্রতিটা কবিতা সাজানো রয়েছে, এইভাবে প্রতিটা কবিতা সাজানো রয়েছে। এরপরে আমরা চলে যাব হচ্ছে তোমাদের ইন্ট্রোডাকশন টু প্রোজের। আসলে একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। এরপরে হচ্ছে একশো পঁচাত্তর পেজ থেকে ইন্ট্রোডাকশন টু প্রোজ শুরু হয়েছে। প্রথমত হচ্ছে এটার ইন্ডেক্স, আবারও ইন্ডেক্স দেওয়া রয়েছে। এরপরে আমরা একটি প্রোজ দেখাবো, যেমন প্রথম প্রোজটা হচ্ছে তোমাদের অফ গ্রেট প্লেস, লিখেছেন ফ্রান্সিস বেকন। এখানে প্রথম হচ্ছে বায়োগ্রাফি, তারপর হচ্ছে বায়োগ্রাফির বাংলা অনুবাদ, এরপরে হচ্ছে কি ইনফরমেশন, তারপর রয়েছে এই অফ গ্রেট প্লেসের মেইন টেক্সট এবং প্যারা প্যারা করে তার বাংলা অনুবাদ রয়েছে। এইভাবে প্রতিটা বাংলা অনুবাদের পর আমাদের হচ্ছে এই ইংলিশ সামারি রয়েছে, ইংলিশ ডিটেলস সামারি রয়েছে এখানে। এরপরে এই যে সামারি শেষ হলে এই পাশে হচ্ছে আবার সামারি শেষ। এরপরে রয়েছে বাংলা সামারি, মানে বাংলা সামারির হচ্ছে এরপর হচ্ছে অনুবাদ রয়েছে, প্রতিটা লাইনের অনুবাদ রয়েছে। এরপরে প্রতিটা লাইনের অনুবাদের পরে এখানে রয়েছে হচ্ছে থিম, তারপরে থিম রয়েছে, এই থিমের আবার বাংলা অনুবাদ রয়েছে এরকম। তারপরে রয়েছে সিলেক্টেড কোটেশন এবং কোটেশনের পরে হচ্ছে মেইন লাইন, তারপরে তার বঙ্গানুবাদ এবং তার প্যারাফ্রেজ। এভাবে প্রতিটা প্রোজ আমাদের সাজানো হয়েছে এবং অনেক বড় একটি বই, অনেক হ্যাভি একটি বই, তোমরা যদি দেখতে পাবে। আর তোমরা যারা এই বইটি নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এইখান থেকে এইখানে হচ্ছে এই যে ফেসবুক পেজ ফ্রেন্ডস লিটারেচার অথবা ফোন নাম্বার হচ্ছে zero one seven double eight four eight three zero two one অথবা WhatsApp number zero one nine six four triple nine three eight nine অথবা হচ্ছে ফেসবুক আইডি এফ লিটারেচারে তোমরা যোগাযোগ করে তোমাদের এই বইয়ের অর্ডারটি কনফার্ম করতে পারবে। তো আজকে ছিল হচ্ছে আমাদের এই বইটির রিভিউ। তোমাদের যাদের পছন্দ তারা অর্ডার কনফার্ম করতে পারো। তো তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।